বন্ধুরা, আজ আমার বোনের জন্মদিন। এই পৃথিবীতে নিঃস্বার্থভাবে কেউ যদি ভালোবাসে সেটা আমার বোন। অবিরাম থাকে।
হ্যালো ভিউয়ার্স, একসময়ের জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর তার ছোট বোনের জন্মদিনই নিজে সারপ্রাইজ দিতে চলে গেলেন তার বাসায়। শাবনূর জানান, কোনো কাজকর্মে ব্যস্ত না থাকলে আমার বোনের বার্থডে আমি কখনোই মিস করি না, যেভাবেই হোক তার সঙ্গে দেখা করার চেষ্টা করি এবং পৃথিবীতে যদি কেউ নিঃস্বার্থভাবে আমাকে ভালোবেসে থাকে সেটা হলো আমার ছোট বোন। সেই জন্মদিনের অনুষ্ঠানে শাবনূরের ছোট ভাইকেও দেখা গিয়েছে। সবাই মিলেই কিন্তু একসঙ্গে ছোট বোনের জন্মদিন পালন করলেন। একসময়ের এই জনপ্রিয় নায়িকা বর্তমানে থাকেন অস্ট্রেলিয়া। কোনো সিনেমা বর্তমানে না থাকলেও কিন্তু সোশ্যাল মিডিয়াতে সবসময় অ্যাক্টিভ থাকেন শাবনূর। ভক্তরাও তাকে অনেক ভালোবাসে। 2023 সালেই কিন্তু শাবনূর বাংলাদেশে আসেন, রঙ্গিলা নামের একটি সিনেমা করেন, শুটিংয়ের কাজও কিন্তু শেষ করেন সেই সিনেমার। তবে এখনও মুক্তি পায়নি সেই সিনেমাটি, কবে মুক্তি পাবে সেটাও জানেন না শাবনূর। তবে তিনি তার যে কোনো ভালো মন্দই কিন্তু শেয়ার করেন সোশ্যাল মিডিয়াতে ভক্তদের সঙ্গেই। তেমনি কিন্তু বোনের জন্মদিনও কিন্তু শেয়ার করতে দেখা গিয়েছে এই অভিনেত্রীকে।
এখন যাচ্ছি হেঁটে হেঁটে ঝুমুরের বাসায়, দেখা যাক ও কি করছে।
ঝুমুরকে সারপ্রাইজ দিতেই তার বাসায় রওনা দিলেন শাবনূর। তো যাই হোক ভিউয়ার্স, চিত্রনায়িকা শাবনূরকে নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন।